ইতিমধ্যে রাজ্য জুড়ে শুরু হয়েছে নূতন duware sarkar এর ক্যাম্প, যেখান থেকে আপনারা Lokkhi bhandar থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সামাজিক সুরক্ষা যোজনা, কৃষক বন্ধুর মতো একাধিক প্রকল্পে আবেদন করতে পারেন। কোনো প্রকল্পে এক হাজার টাকা, কোনো প্রকল্পে দেড় হাজার টাকা, কোনো প্রকল্পে বারোশো, তো কোনো প্রকল্পে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। তো বর্তমানে এই সমস্ত প্রকল্পে আপনারা যদি আগে থেকেই আবেদন করে রাখেন তাহলে তো সুখবর। ইতিমধ্যে রাজ্য জুড়ে এই ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই একাধিক প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে। আজকের ভিডিওতে প্রায় আট থেকে দশ বা বারোটি প্রকল্পের কথা এমন জানাবো যে প্রকল্পের টাকা এই ফেব্রুয়ারি মাসেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। তো বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন বা কোন প্রকল্পের কত টাকা কারা কারা পাবেন সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা দেখব পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যৌথ উদ্যোগে বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা এই ফেব্রুয়ারি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, কোন প্রকল্পের কত টাকা করে আপনারা পেতে পারেন। তো দেখুন, এখানে একটা লিস্ট তৈরি করা হয়েছে, সেই অনুযায়ী বলা হয়েছে প্রথমেই প্রকল্পের নাম, তো কোন কোন প্রকল্পের টাকা পাওয়া যাবে। এরপরে বলা হয়েছে ক্যাটাগরি, অর্থাৎ কারা কারা টাকা পাবেন। তারপর বলা হয়েছে টাকার পরিমাণ, কোন প্রকল্পে কত টাকা করে পাবেন, আর মাস, তো কোন মাসে কত তারিখে টাকা পাওয়া যাবে। তো দেখুন, এখানে প্রথমেই যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো kannyashree prokolpo. আপনাদেরকে জানিয়ে রাখি, আঠেরো বছরের ঊর্ধ্বে এবং উনিশ বছরের নিচে যে সমস্ত অবিবাহিত মেয়েরা রয়েছেন তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করলে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। তো এর আগে যারা আবেদন করে রেখেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা চলে আসবে। তবে তার জন্য অবশ্যই আপনাদেরকে স্কুলের সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনারা যদি স্কুলে পড়েন সেক্ষেত্রে স্কুলে যোগাযোগ করতে হবে, শিক্ষকরাই কিন্তু বিস্তারিত তথ্য জানিয়ে দেবে। তো যারা আবেদন করে রেখেছিলেন তাদের কিন্তু ফেব্রুয়ারি মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই পঁচিশ হাজার টাকা ঢুকে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। এরপরে রয়েছে বাংলা শস্য বীমা যোজনা। তো বর্তমানে যে সমস্ত কৃষকদের ফসলের ক্ষতি হয়েছে, পুরুষ মহিলা সবাই যদি আপনি আবেদন করে থাকেন, ইতিমধ্যে কিন্তু ফসল বিমার ক্ষতিপূরণের টাকাও দেওয়া শুরু হচ্ছে। আপনারা যদি আবেদন করে থাকেন, আপনার ফসলের যদি ক্ষতি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসে ফসলের ক্ষতি আপনারা পেতে পারেন। সেক্ষেত্রে আপনার জমির পরিমাণ হিসাবে আপনার কতটা ফসলের ক্ষতি হয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনি টাকা পাবেন। সেক্ষেত্রে আপনি দু হাজার টাকাও পেতে পারেন, তিন হাজার পেতে পারেন বা পাঁচ হাজার টাকাও কিন্তু পেতে পারেন। এরপরে রয়েছে বিধবা ভাতা। তো বিধবা ভাতায় যে সমস্ত মহিলারা আবেদন করেছেন তাদেরকে কিন্তু বিধবা ভাতার এক হাজার টাকা করে এই ফেব্রুয়ারি মাসেই দিয়ে দেওয়া হবে। তো ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যেই এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে এমনটাই আশা করা যাচ্ছে। এরপরে রয়েছে প্রধানমন্ত্রী kisan sanman niddhi যোজনা বা পিএম কিষাণ যোজনা। এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের প্রকল্প। পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবেন। চাষের জমি থাকলে কিন্তু আবেদন করা যায়। আপনি যদি আবেদন করে থাকেন, টাকা যদি পাচ্ছেন, সেক্ষেত্রে খুশির খবর, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দু হাজার টাকার একটা ইনস্টলমেন্ট চলে আসবে এই ফেব্রুয়ারি মাসে। এবার সূত্রের খবর অনুযায়ী একটা লাইভ ভিডিও কিন্তু আমরা বানিয়েছিলাম, আপনারা দেখে নেবেন। ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে কিন্তু একটা সভা হওয়ার কথা রয়েছে বিহারের ভাগলপুরে। সেখান থেকে এই যে পিএম কিষাণ যোজনা দু হাজার টাকার একটা কিস্তি দেওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে, আপনারা কিন্তু টাকা পেয়ে যেতে পারেন।
এরপরে রয়েছে ruposhree prokolpo. একইভাবে দরিদ্র পরিবারের মেয়েদের বিয়ের জন্য এই কিন্তু পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। আপনি যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু পনেরো দিন আগে আবেদন করলে মোটামুটি বিয়ের আগেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটা চলে আসবে। যারা ইতিমধ্যে আবেদন করে গেছেন মোটামুটি এই ফেব্রুয়ারি মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। এরপর রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তো পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প, বাংলার জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। এখানে মহিলারা শুধুমাত্র আবেদন করতে পারবেন। এসসি এসটি যারা রয়েছেন তাদেরকে কিন্তু বারোশো টাকা করে এখন দেওয়া হচ্ছে, আর যারা ওবিসি বা জেনারেল রয়েছেন তাদেরকে কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে। তো আপনারা সবাই আবেদন করতে পারবেন, অবশ্যই আবেদন করে নেবেন। আর আপনাদেরকে জানিয়ে রাখি, ফেব্রুয়ারি মাসের তিন তারিখে কিন্তু টাকা আসবে না, মোটামুটি চার তারিখ থেকে দশ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আসার একটা বড় সম্ভাবনা রয়েছে। এরপর রয়েছে yuvashree prokolpo. এই যুবশ্রী প্রকল্পে বেকার ছেলেমেয়েরা যারা আবেদন করেছেন, বেকার ভাতার লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে এক হাজার পাঁচশো টাকা অর্থাৎ দেড় হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টেই ফেব্রুয়ারি মাসেই দেওয়া হতে পারে। এরপর রয়েছে ইমাম ভাতা। তো যে সমস্ত ইমামরা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু তিন হাজার টাকা করে ভাতা এই ফেব্রুয়ারি মাসেই দিয়ে দেওয়া হবে। দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু টাকা পেয়ে যেতে পারেন। তারপরে রয়েছে লোকপ্রসার প্রকল্প। তো বর্তমানে আপনি যদি বাউল, কীর্তন, কবিয়াল এই সমস্ত শিল্পের সঙ্গে যুক্ত থাকেন, গান বাজনার সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু সঙ্গীত শিল্পীদের এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয়। এই ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। মোটামুটি দশ থেকে বারো তারিখ বা পনেরো তারিখের মধ্যে টাকা কিন্তু ঢুকে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। তারপর রয়েছে বার্ধক্য ভাতা। আপনাদেরকে জানিয়ে রাখি, বার্ধক্য ভাতার মধ্যে তপশিলি বন্ধু প্রকল্প রয়েছে, জয় জোহার প্রকল্প রয়েছে। এই সমস্ত প্রকল্পের টাকা মোটামুটি দশ থেকে বারো তারিখ বা সর্বোচ্চ পনেরো তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। এই বার্ধক্য ভাতার টাকা কিন্তু কেন্দ্র এবং রাজ্য উভয় মিলেই দিয়ে থাকে। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো পুরোহিত ভাতা। তো দেখতে পাচ্ছেন যে সমস্ত সংখ্যালঘু পুরোহিতরা রয়েছেন তারা যদি কোনো মন্দিরে বা কোনো জায়গায় পুজো অর্চনা করেন, দরিদ্র হয়ে থাকেন, এই প্রকল্পে আবেদন করলে দেড় হাজার টাকা করে পাওয়া যায়। এই মুহূর্তে আপনি চাইলে কিন্তু আবেদনও করতে পারেন duware sarkar এর ক্যাম্প থেকে। আর এখানে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, ফেব্রুয়ারি মাসের মোটামুটি দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যে এই প্রকল্পের টাকাও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। মোটামুটি কুড়ি একুশ তারিখের মধ্যেই কিন্তু টাকা পেয়ে যেতে পারেন। তারপর রয়েছে মানবিক ভাতা। যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা রয়েছেন, চল্লিশ শতাংশের উপরে প্রতিবন্ধকতা নিয়ে যারা বসবাস করছেন তাদেরকে কিন্তু এক হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। এই ফেব্রুয়ারি মাসেই আপনারা টাকা পেয়ে যাবেন। বারো থেকে পনেরো তারিখের মধ্যেই আশা করা হচ্ছে এই টাকাও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। আর এই টাকাও কিন্তু রাজ্য কেন্দ্র উভয় মিলেই দিয়ে থাকে। তো এই সমস্ত প্রকল্পের টাকাই ফেব্রুয়ারি মাসেই আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বর্তমানে এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে ইতিমধ্যে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।